রাজনৈতিক প্রভাব খাটিয়ে সরকারি জায়গা দখল করে পার্টি অফিস বানানোর অভিযোগ কাঠগড়ায় টিটাগড় পুরসভার কাউন্সিলর। ঢিল ছোড়া দূরত্বে খড়দা থানা থাকা সত্ত্বেও প্রশাসন নির্বিকার বলে অভিযোগ করছে গেরুয়া শিবির। সংস্কার করা হচ্ছে এই সাফাই অভিযুক্ত কাউন্সিলরের। ক্ষমতার অপব্যবহার করে সরকারি জমি দখল করার অভিযোগ কাঠগড়ায় খোদ টিটাগড় পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। সরকারি জায়গা দখল করে টিটাগড় থানার নাকের ডগায় বেআইনি দলীয় অফিস নির্মাণের অভিযোগে সরগরম টিটাগড়, সরব গেরুয়া শিবির।
ওদের সরকার ক্ষমতায় আছে বলে যা ইচ্ছে তা করে যাচ্ছে, আর প্রশাসন দেখেও না দেখার মতন রয়েছে। ওই জায়গাটা তো খড়দা পুলিশ স্টেশনের একদম গা ঘেঁষা জায়গা, পৌরসভা থেকেও কি করে কিছু অ্যাকশন নিচ্ছে না।
বেআইনি নির্মাণ নয়, সংস্কার করা হচ্ছে, বিতর্কের মুখে এই সাফাই অভিযুক্ত কাউন্সিলরের।
এটা নতুন না, এটা অনেক দিন ধরে পার্টি অফিস, আগে দরমার ছিল, ওটাকে রিকনস্ট্রাকশন করা হচ্ছে, ভালোভাবে বানানো হচ্ছে। আর এটা যারা অভিযোগ দিচ্ছে তাদেরকে বলি যে বিজেপি পার্টি অফিস দেখবেন পানিহাটিতে আছে, অন বিটি রোড, তো ওইটা কি রাস্তা উপরে আছে না কার নামে রেজিস্ট্রি আছে ওই জায়গাটা, আমি আপনাদের মাধ্যমে ওদের থেকে জিজ্ঞেস করি।
বিতর্কের মুখে পড়ে শাসক শিবিরের অন্যান্য নেতারা মুখে কুলুপ, তবে প্রশাসন কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। ব্যারাকপুর থেকে বরুণ সেনগুপ্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.